হরে কৃষ্ণ। আপনার সবাইকে আমাদের Radha Kundu Shyamkundu Giri Govardhan চ্যানেল থেকে ভালোবাসা সুস্বাগতম প্রণাম জানিয়ে আজকে আমরা বিশেষ একটি কথা জানবো যে মহাভারতের বিচক্ষণ যে কারা দুজন ছিল, মহাভারতের বিশিষ্ট খ্যাতনামা যোদ্ধা এবং ভগবানের ভক্ত, এবং ভগবান তো সবাইকে বলেছে আমি সবাইকে আমার ভক্তরূপে খ্যাত করেছি, কিন্তু মাগো তাদের মধ্যে তো একটু বিচার করার বিষয় আছে। তা আপনারা বলবেন যে মহাভারতের দুজনা খ্যাতনামা যোদ্ধা, তার নাম হচ্ছে কি কর্ণ এবং শ্রীমান অর্জুন। এদের মধ্যে ভগবান কেন অর্জুনকে বিজয় লাভ করিয়েছিল এবং ধর্মের পথে জয়লাভ করিয়েছিল, এবং কর্ণকে কেন অধর্মের পথে বিনাশ হতে হয়েছিল? এটাই আমাদের বিশেষ একটি প্রশ্ন আপনাদের কাছে আমার থাকলো। আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কাকে বেশি মান্য মনে হয়েছে। এবং আমার তো মনে হয় পৃথিবীর সবাই যে ভগবান যেটা বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, যেখানেই যেখানেই গ্লানি থাকবে ভগবান তদ্রূপ ততবার ফিরে আসবেন। তাই আজকে আমরা জানবো কর্ণ এবং অর্জুন। আপনারা অবশ্যই জানেন এই দু ভাই একই মায়ের গর্ভজাত সন্তান। তাই ভগবান বললেন, এবং ভগবান তো ধর্মের সাথে ছিলেন, এবং গান্ধারী মা তিনি একটি বিচক্ষণ কথা বলেছেন যে যেথা ধর্ম সেথা জয়, অধর্মের পরাজয়। তাহলে মা কর্ণকে আমি নিজে, যেটা আমি আপনাদের সামনে প্রেজেন্ট করছি কথাগুলো, আমি নিজে জানো তো মা, আমি যখন ছোট ছিলাম মহাভারত দেখেছি শুনেছি, আমি তখন আমার এই জ্ঞান চক্ষু এখনো ফোটেনি, আর কবে ফুটবে জানি না, আমি অধার্মিক ধৃতরাষ্ট্রের মতো। তাই ভগবান বলেছে দেখো যে আমি ছোটবেলা থেকেই কিন্তু আমার ভালো লাগার বিষয় ছিল একটু ধর্ম বিষয়ক কাহিনী, ধর্ম কথা, ধর্ম বিষয় বিষয় এভরিথিং। আমি ধর্মকে খুব ভালোবাসি, আর কৃষ্ণ ভগবান হচ্ছে আমার জীবনেরও জীবন, যে জীবন তিনি দিয়েছেন। তাই সেই গোবিন্দ কথায় আমি মহাভারতের সব থেকে ভালোবাসতাম কর্ণকে। কিন্তু যখন আমি গীতার সাথ আছি, গীতার সাথে থাকি, পাঠে যাই, লোকের পাঠ শুনি, নিজে পাঠ করতে পারি না, অক্ষমতা অযোগ্যতা আমার কিছুই আমার মধ্যে নেই। কিন্তু যেটুকু আমি জানলাম শ্রী গীতা দেবীর কাছ থেকে, যে গীতা দেবীতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছে, হে অর্জুন, তুমি আমার সখা, তুমি আমার শিষ্য, তুমি আমার একজন প্রিয় পাত্র, তোমার হিত কামনায় আমি পূর্বের থেকে উৎকৃষ্ট তত্ত্ব বলতেছি। ভগবান সমস্ত সময় বলেছে, হে অর্জুন, আমি পৃথিবীর সমস্ত জীবকে এবং তোমায় বিশেষ জ্ঞান প্রদান করছি। এই শ্রীমদ্ ভগবদ গীতা শুধু তোমাকে দান করছি না, পৃথিবীর সর্ব সর্বধর্ম নির্বিশেষে সমস্ত জীবকে আমি শিক্ষা দেওয়ার জন্যে বিশেষ জ্ঞান তোমায় আমি এই রণাঙ্গনের ভূমিতে প্রদান করছি। ব্যাস, তাহলে আপনারা শোনেন, অনেকেই আমাকে বলে আর অনেকেই আপনারা জানেন যে কর্ণ তিনি কিন্তু অধর্মকে সাথ দিয়েছিল। তিনি যখন আমাদের দ্রৌপদী মাতাকে বস্ত্রহরণ করা হচ্ছিল তখনও তিনি এক হাস্যকর বিষয় করেছিলেন, তার বাক্য শুদ্ধ ছিল না, এবং কি ছিল, তিনি যখন আমাদের মহারানী সুভদ্রা মহারানীর পুত্র অভিমন্যুকে বধ করলো সেই কর্ণ। আর কর্ণ সর্বদাই অধর্মের সাথ ছিল এবং দুর্যোধন একটি অঙ্গরাজ বানিয়েছিল, অঙ্গরাজা তাকে বানিয়েছিল। সেই লোভে লালসায় মোহে তিনি অন্ধ হয়ে গেছিলেন। এবং ছোটবেলা থেকে আমি কর্ণের প্রতি আমার ভালোবাসা অপার ছিল, এখনো আছে, কিন্তু আমার ভগবানকে যত দেখি গীতার মধ্যে ততই আমি শুদ্ধি হই এবং মন আমার শুদ্ধ হয়। আর দেখি কর্ণ কদাচিৎ ছিল না ধর্মের প্রতি, তিনি গুরুর সাথেও পর্যন্ত ছলনা করেছিল। আর গুরুর সাথে যখন ছলনা করে, আর গোবিন্দ বলেছিল দেখো তোমার ব্রহ্মহস্ত কাজ হলো না, শুধুমাত্র গুরুর সাথে ছলনা করেছিলে বলে নিজের ধর্মকে তুমি লিপ্ত করেছিলে, বন্ধ করে রেখেছিলে, আর তুমি সেখানে বলেছিলে আমি ক্ষত্রিয় নই, তাই না? তাহলে ক্ষত্রিয় ধর্ম হচ্ছে যুদ্ধ করা। সেখানে গুরু তাকে আদেশ করলেন এবং অভিশাপ করলেন, হে কর্ণ, আমি তোমাকে যে জ্ঞান দিয়েছি, যে তোমাকে যে আমি অস্ত্র নিক্ষেপ করানো দিয়েছি, ব্রহ্ম অস্ত্র তোমাকে চালানো শিখিয়েছি, সেটা তোমার যখন তোমার দরকার হবে তখন সেই জ্ঞান অন্ধের মতো ভুলে যাবে এবং তোমার জ্ঞানচক্ষু নষ্ট হয়ে যাবে, তাই না? তাহলে সেই কর্ণ প্রত্যেকটা জিনিসে প্রত্যেকটা কাজে তিনি অধর্মের সাথ দিয়েছিলেন। অধর্ম কখনো কিন্তু, যেমন আমরা অনেকেই জানি যে কর্ণ গিয়েছিলেন দ্রৌপদীর সেই মাল্য সভায়, হ্যাঁ মাল্যদান সভায় গিয়েছিলেন, স্বয়ংবর সভায় গিয়েছিলেন, সেখানে দ্রৌপদী বলেছিলেন সুতপুত্রকে বিয়ে করব না। অবশ্যই তিনি যা সুতপুত্র হিসাবেও ছিলেন, হ্যাঁ, কিন্তু তিনি সর্বদাই কিন্তু অধর্মের সাথে ছিলেন। আর যত বড় হচ্ছি আমি, যত বড় হচ্ছি আমি, যতবার মহাভারত দেখছি, যতবার গীতার মধ্যে আছি, যে কর্ণ অধার্মিক, কিচ্ছু করার নেই। যে অধর্মের তুমি এক বালতি দুধের মধ্যে মাগো যদি এক ফুটা গরুর চুনা দিয়ে দাও, সে দুধটা গোবিন্দ সেবায় লাগবে না। তাহলে কর্ণ কিন্তু মা তার জীবন পড়লে খুবই কষ্ট লাগে। কিন্তু পরশুরাম তার গুরুদেব তিনি বলেছিল, আমি এই অভিশাপ থেকে তোমায় তো আর রক্ষা করতে পারবো না, কিন্তু আমি তোমাকে একটা আশীর্বাদ দিচ্ছি। সেটা কি? যুগে যুগে যখন মহাভারতের কথা আলোচনা হবে, যুগে যুগে যখন মহাভারত গীতার কথা আলোচনা হবে, তোমার কথাটাও প্রকাশ্যে আসবে এবং তোমার কথাটাও কেউ ফেলবে না, তোমার নাম অমরত্ব থাকবে এবং মহাভারতে জল জল করবে। তাই মাগো, আমরা সবসময় আমাদের ভ্রান্তিটা যেন মুছে যায়। গোবিন্দ যাকে সখা বলেছে, গোবিন্দ যাকে গীতার বিশেষ জ্ঞান প্রদান করেছে, সেই অর্জুনকে আমরা বারবার প্রণাম করি এবং গোবিন্দের ভক্ত অর্জুনের মতো যেন গোবিন্দের সাথে সাথে সখা রূপে থাকতে পারি, গোবিন্দের চরণে আশ্রয় পেতে পারি এবং গোবিন্দকে আনন্দ প্রদান করতে পারি এবং অধর্মকে আমরা মনে রাখবো না। সবসময় ধর্মের জয় হয়েছিল গান্ধারীর সেই মহা মহা বাক্য, যেথা ধর্ম সেথা জয়, অধর্মের পরাজয়। তাই এখনো সমাজে কর্ণ এবং অর্জুন আছে, তাদের থেকে অবশ্যই কর্ণের হাত থেকে বাঁচবেন এবং অর্জুনের সাথে হাত মিলিয়ে গোবিন্দের সেবা করবেন। রাধে রাধে। আজকে এই পর্যন্ত থাকলো আমাদের বিশেষ কথা, মহাভারতের কথা। এবং আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই ভিডিও দর্শন করবেন, অপরকে উৎসাহিত করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে রাধে রাধে লিখবেন।